চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি এখন চলে এসেছি মহাদেবের মন্দিরে। তাই তোমাদের আমি দেখাতে চলেছি মহাদেবের দর্শন। তোমরা কি দেখবে? তাই চলো আমার সাথে। তাই আমি চলছি মন্দিরের ভিতরে। তাই এখন দর্শন করাবো তোমাদের মহাদেবের সাথে। তাই দেখতে থাকো আর বলতে থাকো হর হর মহাদেব। তোমরা দেখছো একজন পুরোহিত মশাই মন্দির থেকে বের হলো, আরেকজন পুরোহিত মশাই বের হচ্ছে। তাই আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেললাম। তাই তোমাদের আমি মহাদেবের দর্শন করালাম। পুরোহিত মশাই মন্দিরে প্রবেশ করছে। মহাদেবের দর্শন তোমরা করলে সবাই বলো হর হর মহাদেব। পুরোহিত মশাই এখন মন্দির থেকে বাইরে আসছে। তোমরা দেখছো মন্দিরটি চারিপাশে তোমাদের আমি ঘুরি করে দেখাচ্ছি। আর আমি ঘন্টা হাত দিলাম। পুরোহিত মশাই আমার সাথে তোমাদের দর্শন করালাম। তাই এখন যাচ্ছি তোমাদের গাছতলায়। গাছতলায় যে পুজো হয় সেই পুজোটি আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখলে এই গাছটি কি গাছ কমেন্ট করে তোমরা বলবে। এই গাছটিকে পুজো করা হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আমি তোমাদের ভিডিও দেখাচ্ছি, যতটা পারি তোমাদের ঘুরে।